অক্ষয় শব্দের অর্থ বুঝেন না? মানে যার ক্ষয় নেই। অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যার ক্ষয় নেই, ধ্বংস নেই, বিনাশ নেই, তাহাকে অক্ষয় বলা হয়। তাহলে সেই অক্ষয় তৃতীয়াটা হচ্ছে কালকে, যে অক্ষয় তৃতীয়াতে সত্যযুগ শুরু হয়েছিল, সেই অক্ষয় তৃতীয়া কালকে। এই অক্ষয় তৃতীয়াতে যে যে কাজ করিবে, সেই কাজ অক্ষয় হয়ে থাকবে। আপনি যদি ভালো কাজটা করেন, সেটাও অক্ষয় হয়ে থাকবে। যদি খারাপ কাজটা করেন, সেটাও অক্ষয় হয়ে থাকবেন। মানে যাহা কিছু করিবেন, যাহা কিছু বলিবেন, যে ভাব দেখাবেন, যে আহার করিবেন, মানে সমস্ত কিছুই আপনার জন্য অক্ষয়, ওটা কোনোদিন ক্ষয় হবে না। এই অক্ষয় তৃতীয়াতেই দুর্বাসুর, যে দুর্বা দিয়ে আমরা পূজা করে থাকি, সেই দুর্বাসুর কিন্তু এই অক্ষয় তৃতীয়াতেই বরপ্রাপ্ত হয়েছিলেন এবং তাকে অক্ষয় বর দিয়েছিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনজনে বর দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়াতে বলেছিলেন, হে দুর্বাসুর, তোমাকে আমি এই বর প্রদান করিলাম, তুমি কোনোদিন বিনাশ হবে না, তোমার ধ্বংস নেই, তুমি অক্ষয় হবে, তুমি চিরজীবিত, মানে কোনোদিন তোমার ধ্বংস হবে না, কেউ তোমার ধ্বংস করতেও পারবে না। যার জন্য কিন্তু দুর্বাকে কিন্তু আমরা কেউ ধ্বংস করতে পারি না। সমস্ত কিছু ধ্বংস হয়, কিন্তু দুর্বাকে ধ্বংস করা যায় না। ওকে আপনি এই একেবারে বেটে গুটে পাটায় আপনি পুঁতে রাখুন না, আবার হয়ে যাবে। একেবারে পুড়ে ছাই করে ছাই ফেলে দেন, তারপরে হয়ে যাবে। রোদ্রে শুকিয়ে একেবারে ভাজা ভাজা করে ফেলুন, তারপরে হয়ে যায় আবার বৃষ্টি হলেই। হ্যাঁ, মানে ওকে কিন্তু কোনোভাবেই শেষ করা যায় না। হ্যাঁ, সেই দিনটা কিন্তু কালকে, মানে যেদিনে দুর্বাসুর বরপ্রাপ্ত হয়েছিলেন, ওই দিনটাও কালকে। এই জন্য কাউকে আশীর্বাদ করতে হলে, এই যে আজকে অন্নপ্রাশন, সেখানে কিন্তু আশীর্বাদ করা হবে। আশীর্বাদটা কিন্তু ধান এবং দুর্বা দিয়ে করা হয়, কারণ দুর্বা হচ্ছে আয়ুর প্রতীক, ধান হচ্ছে সৌন্দর্যের, শ্রীর প্রতীক বা ধনের প্রতীক। এই জন্য ধান এবং দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয়। আয়ুষ্মান ভব।
হ্যাঁ, তুমি ধনবতী হও, তোমার শ্রী বৃদ্ধি পাক, তোমার সৌন্দর্য বৃদ্ধি পাক, হ্যাঁ, তুমি দীর্ঘায়ু প্রাপ্ত হও, হ্যাঁ, আয়ুষ্মান ভব, দীর্ঘায়তি ভব, লাবণ্যায় ভব, যশস্ত্রিয়ায় ভব, কৃষ্ণ ভক্তায় ভব।
ধান দিয়ে গেল।
মানে এইভাবে আশীর্বাদ করা হয়। তাহলে যাকে আশীর্বাদ করা হচ্ছে তাকে দান এবং দুব্বা দেওয়া হচ্ছে যে তোমার আয়ু বৃদ্ধি হোক এবং তুমি ধনবতী হও, বা ধনে তোমার গৃহ ভরে যাক। কারণ আয়ু বাড়ুক আর ধন হোক, আয়ু যদি বেশি হয়, ধন যদি হয়, তাহলে জীবনটা কিন্তু ভালো হবে না, হ্যাঁ, সুন্দর হবে না। আয়ু বেশি ধন নেই, কষ্ট হবে না, মরার জীবন ভালো লাগে না, অভাব অভাব খালি অভাব, মরে গেলে বেঁচে গেলাম নি, ভালো লাগে না। হ্যাঁ, কাঁদেন না অভাবের তাড়নায় কাঁদেন। আর যদি এই অভাবটা না থাকে, মানে একেবারে সুখী থাকেন, ধনে বুঝাই থাকে ঘর, আয়ুটাও ভালো, সুস্থ দেহ, তাহলে কেমন ভালো লাগে না?
ভালো
আমার সংসার সুখী সংসার, দেখবেন তার চলাফেরা, গরিমাটা কি, ভাবটা কি, হ্যাঁ, মানে সুখের মধ্যে একটা ভাব আছে না, সুখের কিন্তু একটা ভাব আছে, হ্যাঁ, আনন্দে ভরে যায় মন, হ্যাঁ, কি সুন্দর সংসার আমার, হ্যাঁ, সুখী সংসার। এই জন্য আশীর্বাদটা এইভাবে করা হয় যে দানও হোক, মানে ধন হোক, আবার তুমি দীর্ঘায়ু পাও, দীর্ঘাধীন বেঁচে থাকো, হ্যাঁ, আর তুমি ধন নিয়ে ভোগ করো, বাহ, এই যে আশীর্বাদ। আসুন আমরা সে আগামী করলো প্রতিটা ঘরে জানিয়ে দিবেন যে আজকে তোরা দিন ভালো কাটাবি, ভালো ভালো কথা বলবি, এদিন ঝগড়া করা যাবে না, ওটা অক্ষয় হবে। স্বামী স্ত্রী বলেও ঝগড়া করবেন না, হ্যাঁ, তাহলে জন্মে জন্মে জ্বালা হবে, ওটা অক্ষয় হয়ে থাকবে, খালি ঝগড়া হবে, খালি ঝগড়া হবে। কাউকে গালাগালি করবেন না, হ্যাঁ, এমনভাবে চলবেন যেন আপনাকে কেউ কিছু করতে না পারে, বলতে না পারে। সন্তানদের সেই শিক্ষা দিবেন এবং কালকে ভগবানের ভোগ রাগ করবেন, ভগবানের চিন্তা করে দিন কাটাবেন এবং ভগবানের প্রসাদ সবাইকে দিবেন। মানে এই যে ভালো ভালো কাজ করা, ঠিক এই কাজগুলা কালকে করবেন। সারাদিন হরিনাম করুন, হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন। যদি তা সম্ভব না হয় তো বাড়িতে হরিনাম করুন সবাইকে নিয়ে, হ্যাঁ, তুলসীর প্রদক্ষিণ করুন, কীর্তন করুন, মানে খুব ভালো ভালো কাজ। মানে ভালো ভালো কাজ তো আর বলে দিতে হয় না, নাকি বুঝেন তো? ভালো কাজ মন্দ কাজ, তাই না? সে গালাগালি যা করার, ঝগড়া যা করার, সব কিছু আজকে করবে, ওটা আজকে সেরে ফেলবেন। যদি ঝগড়া করতে হয়, কিছু বলতে হয়, কালকে বলবেন না, আজকে গিয়ে জিজ্ঞাসা করবেন, এই যে শোনো, তোমার সাথে কথা আছে, এখনই কথাটা বলে ফেলবো। যদি বলেন আজকে না, কালকে শুনবো না, আপনি বলবেন যে না, কালকে নয়, আমি আজকে এখন বলতে চাই। কে সময় দিবেন না, মানে আজকে বলবেন, শেষ করে দিবেন। ঝগড়া হলে হলোই, কিন্তু ঝগড়া হলেও কিন্তু মিটমাটটা আজকেই করে ফেলবেন। আবার রাগ করে থাকবেন না যে আজকে ঝগড়া করলাম, কালকে সারাদিন রাগ করে কথা বলবো না, মানে এটা যেন না হয়, ওটাও খেয়াল রাখবেন। তাই মিটমাটটা আজকে রাতের মধ্যে সেরে ফেলবেন। যার লগে ঝগড়াই হোক, সন্তানকে বলেন, আর স্বামীকে বলেন, আর শাশুড়িকে বলেন। হ্যাঁ, শাশুড়িকেও বুঝাবেন যে এটা এভাবে করতে হবে, আজকে কিন্তু মা একটু কথা বলবেন না, হ্যাঁ মা না, মাটা ভালো, ও মা, মানে খুব আদর যত্ন করবেন যেন সে আপনাকে কিছু না বলতে পারে। এইভাবে একটা দিন কাটান না, দিনটা অক্ষয় করে ফেলেন না। আপনি তো ইচ্ছা করলেই করতে পারেন কাজটা, আমাদের ইচ্ছার মধ্যেই তো ভালো মন্দ। আমরা ইচ্ছা করলেই তো ভালো করতে পারি, ইচ্ছা করলেই তো খারাপ করতে পারি। তো সব তো ইচ্ছা, ভগবান তো ইচ্ছার উপরে হাত দেন না, স্বাধীনতা আছে আমাদের, ইচ্ছাটা কিন্তু স্বাধীনতা। এটার মধ্যে ভগবান বলেন না কিছু যে তুমি কর্ম করো আমি ফল দিব, ওটা তোমার ইচ্ছা। আবার কোনটা ভালো কোনটা মন্দ বলে দিলাম, এখনো তোমার ইচ্ছা, কোনটা বেছে নিবে তুমি নাও, করো, তাই না? তাহলে ইচ্ছার উপরে ভগবান কিচ্ছু বলেন না। তাই ইচ্ছাটা কালকে আসেন না, কাজে লাগিয়ে দিই। হরে কৃষ্ণ। এই জ্ঞান যেন প্রাপ্ত হয় আমাদের, যে আমরা কালকে জীবনটাকে অক্ষয় করে ফেলতে পারি। এবং এইভাবে গীতা ভাগবত দিয়ে ভোগরাগ করে অন্নপ্রাশন এবং সমাজের যে কোনো কার্যে আমাদের এই প্রথাগুলা, এই যে ভালো একটা সুপ্রথা, এই প্রথাটা আমাদের সবাইকে শিখাতে হবে। আসুন আমরা এই কাজটা করি, বাড়িতে গীতা ভাগবত একটু অধ্যয়ন করাই, সেখানে দুটো ভালো ভালো কথা শোনা যায়, তাই না? ভালো কথা তো আর সব জায়গায় শোনা যায় না। হ্যাঁ, ভালো কথা তো গীতা ভাগবতের মধ্যে দুটা কথা হয়, সেখানেই দুটা কথা ভালো শোনা যায়, তাই না? তাই এই অভ্যাসটা সবাই যদি করি আর এই ভালো ভালো কাজ করি, তাহলে আমাদের এই কলিকালে যে জন্মটা, এই যে সুদুর্লভ যে মনুষ্য জন্মটা, সেই জন্মটা সার্থক হয়ে যাবে। হরে কৃষ্ণ, জয় রাধে গৌর, হরি বল। জয় জয় গীতারে হরি বল। প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। হরি বল।